বন্ধুরা, শফিককে কিন্তু রাস্তার পাবলিকরা ধরে রীতিমতন মারছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে জাস্ট দেখো, শফিককে কিন্তু পাবলিকের মার প্রচুর মারছে। শফিককে এত মার কেন মারছে বা এটা কিসের জন্য মারামারি হয়েছে, শফিকের সাথে তাদের কি এমন হয়েছে যে শফিককে এত বড় একটা স্টারকে, যে আমাদেরকে এতদিন হাসি কান্নার মধ্যে মাতিয়ে রেখেছিল, তাকে এরকমভাবে মারছিল। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমার সাথে একটুখানি ক্লিপটা শেয়ার করি। আর হ্যাঁ, এইরকম ভিডিও কিন্তু আমি বড় বড় এই ক্রিয়েটারদের কাছ থেকে পাচ্ছি বা ক্রিয়েটারদের কাছে পেয়েছি, তাই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। সো এটা কতটা সত্য বা এটার কারণ কি, এটার পিছনে আসল কারণ কি, সব কিছু কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। আগে চলো ভিডিওটা শেয়ার করি, ভিডিওটা কীরকম লাগছে সেটা আগে দেখো, আর ভিডিওটার মধ্যে কি অরিজিনালিটি রয়েছে বা কি ফেক রয়েছে সেটাও কিন্তু আমরা আজকে জানবো। তো ফার্স্টে কিন্তু ভিডিওটা আমরা দেখে নেবো, তো চলো দেখে নেই। তো বন্ধুরা, এবার বলি এটার আসল কারণ কি। এটা হচ্ছে শফিকের কিন্তু নিউ ভিডিওর একটা শুটিং ছিল। মানে আমরা সকলেই জানি যে বর্ষা আর শফিকের নতুন ভিডিও চলে আসতে চলেছে, আর সেই ভিডিওরই কিন্তু শুটিং চলছিল, আর সেই ভিডিওরই একটা পার্ট ছিল যে শফিক কিছু একটা করবে, সেটার কারণে কিন্তু আশপাশের জনতা তাকে মারবে, আর সেই জনতাগুলো কিন্তু তাদেরই শুটিংয়ের অ্যাক্টারেরই কেউ, তারা কিন্তু পাবলিক বা কেউ না। সো সেটাকে কিন্তু একটা ফেসবুকে একটা ছেলে ভাইরাল করে অনেক রকম বড় করে সেটাকে করেছিল। সকলেই কিন্তু ভাবছিল আসলে কিন্তু ওটা শফিককে মারা হচ্ছিল। হ্যাঁ, শফিককে মারা হচ্ছিল ঠিকই, কিন্তু সেটা কিন্তু পাবলিক নর্মালভাবে মারছিল না, সেটা একটা নাটকের মাধ্যমে করা হচ্ছিল, নাটকের একটা ধাপ ছিল। সো এটাই ছিল, এটাই কিন্তু অনেকে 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 অনেক রকম বাড়িয়ে চড়িয়ে দেখাচ্ছিল। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটার অরিজিনালিটি শেষ মানে অরিজিনালিটি শেয়ার করি। সো আশা করছি তোমরা এই ভিডিওটার উপরে যেই নলেজটা তোমরা বুঝতে পেরেছো, এটার মধ্যে শফিককে কোনো রকমভাবে মারধর করা হয়নি, শুধুমাত্র শুটিংয়ের জন্য যেই অ্যাক্টিং করা সেই অ্যাক্টিংটাই করা হচ্ছিল। আশা করছি তোমরা অনেকে বুঝতে পেরেছো, কারণ তোমরা এর উপরেই কিন্তু আমাকে অনেক কমেন্ট করেছিলে যে এটার একটা ভিডিও বানিয়ে দিতে, এটার উপরে কি সত্য কি মিথ্যে। তো এটা যাচাই বাছাই করে আজকে আমি ভাবলাম তোমাদের সাথে কেমন একটা ভিডিও শেয়ার করা যাক। তো ভিডিওটা এটাই ছিল যে একটা ভিডিও তাদের অরিজিনাল বর্ষা শফিকের যে ভিডিও আসছে তাদেরই এটা একটা পার্ট। তো ভিডিওটা কীরকম লেগেছে বা কতটা হেল্পফুল হয়েছে বা কতটা ইন্টারেস্টিং লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানো। এইরকম ভিডিও দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আমার পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.